সাতাশ বছর বয়সে যখন হন্যে হয়ে একটা ব্যাংকের চাকরি খুঁজছেন, তখন দেখবেন আপনারই বয়সের অন্য কেউ ব্যাংকের ম্যানেজার হয়ে বসে আছে। আপনার ক্যারিয়ার যখন শুরুই হয়নি, তখন দেখবেন আপনার সামনে দিয়ে নিজের পরিশ্রমের টাকায় কেনা গাড়িতে সে চলে যাচ্ছে। প্রথমে আসি পরিশ্রমের ব্যাপারে। যারা আপনার থেকে এগিয়ে আছে তারা আপনার থেকে অনেক বেশি পরিশ্রমী, এটা আপনি মেনে নিন। একটা কথা জানেন তো, ঘুমানোর আনন্দ আর ভোর দেখার আনন্দ, এই দুইটা আনন্দ কিন্তু একসাথে আপনি কখনোই পাবেন না। শুধুমাত্র পরিশ্রম করলেই কিন্তু সব কিছু পাওয়া যায় না। তাই যদি হতো তাহলে গাধা হতো বনের রাজা। শুধু পরিশ্রম করা নয়, এর পুরস্কার পাওয়াটাও কিন্তু অনেক বড় একটা কথা। আপনি আপনার জীবনে এক্সট্রা ঘন্টা যদি না কাজ করেন, না পরিশ্রম করেন, তাহলে এক্সট্রা মাইল আপনি এগিয়ে থাকবেন কিভাবে অন্যের কাছ থেকে? সবারই কিন্তু দিন চব্বিশ ঘন্টাই কাটে। আমি আমার বন্ধুকে দেখেছি, সবাই যখন ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে আউটসোর্সিংয়ের কাজ করে। ও রাত জেগে পরিশ্রম করছে, সেটার তো ফল ও পাবেই। আপনি বাড়তি কতটুকু কাজ করলেন বা কি কাজ করলেন সেটাই আপনাকে ঠিক করে দেবে আপনি বাড়তি কি ফলাফলটা পাবেন। আপনি যদি ভিন্ন কিছু করতে না পারেন, জীবনে কখনো ভিন্ন কিছু খুঁজেও পাবেন না। বিল গেটস রাতারাতি কিন্তু বড়লোক হয়ে যায়নি। আপনার স্টুডেন্ট লাইফে আপনাকে কে কি বলছে এটা নিয়ে কখনো মাথা ঘামাতেই যাবেন না। স্টুডেন্ট লাইফে যে ছেলেটা একটা প্রোগ্রামিং করতে পারতো না, সে ছেলেটা আজকে একটা সফটওয়্যার কোম্পানির মালিক। যাকে নিয়ে মানুষ কখনো কোনো স্বপ্ন দেখেনি, সেই মানুষটা আজকে হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখায়। ক্যারিয়ার নিয়ে যার কখনো তেমন কোনো মাথা ব্যথা ছিল না, স্বপ্নই ছিল না, সে সবার আগে পিএইচডি করতে গিয়েছে আমেরিকাতে। প্রত্যেকটা সাবজেক্টে ফেল করা স্টুডেন্ট এখন একজন সফল ব্যবসায়ী। একটা কথা মাথায় রাখবেন, আপনি কি পারেন কি পারেন না এটা কখনো অন্য কাউকে ঠিক করতে দেবেন না। সরকারি ইউনিভার্সিটিতে আপনি চান্স পান নাই, আপনি প্রাইভেট একটা ইউনিভার্সিটিতে পড়ছেন, সবাই বলা বলি করছে আপনার লাইফটাই শেষ। কিন্তু আমি কি বলি, আপনার লাইফ এখনো শুরুই হয় নাই। আমার কথা, আপনি কত দূর যাবেন এটা ঠিক করে দেওয়ার অন্যরা কে? আপনাকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতেই হবে কেন? আপনি কি হবেন, আপনি কত দূর এগিয়ে যাবেন, এটা নির্ভর করে একান্ত আপনার নিজের ওপরে। শুধু সরি বেবি, চ্যাটিং ডেটিং এগুলো দিয়ে কখনো জীবন চলবে না। জীবনে বড় হতে গেলে কিছু ভালো বই পড়তে হবে, কিছু ভালো জায়গায় ঘুরতে হয়, কিছু ভালো মানুষের সাথে কথা বলতে হয়, কিছু কিছু ভালো কাজ করতে হয়। জীবনটা শুধু হাহা হিহি করে কাটিয়ে দেওয়ার জন্য নয়।
একদিন যখন জীবনের সামনে এসে দাঁড়াতে হবে, তখন দেখবেন পায়ের নিচ থেকে মাটিটা সরে যাচ্ছে, মাথার উপরে আকাশ ভেঙে পড়ছে। স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় দিতে হয়, আর এ সমস্ত কিছু একদিনে কিংবা রাতারাতি হয়ে যায় না। কষ্ট করুন, আপনার লক্ষ্য আপনি নিজে ঠিক রাখুন। ব্যর্থ হবেন, কিন্তু কখনো থেমে যাবেন না। এক হাজার বার ব্যর্থ হলে সেখান থেকে এক হাজার বার শিক্ষা নিন, তারপরে সফলতা পাবেন ইনশাআল্লাহ।